যখন ভূমিকম্পটা হয় এটা আসলে কী কারণে? এটা অবশ্যই আমাদের টেকটনিক যে প্লেটগুলো আছে ঘর্ষণ বা কম্পনের ফলে হয়ে থাকে। তো
বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় এসে একটি ভূমিকম্প নিয়ে একটি প্রজেক্ট দেখতে পারলাম। চলুন দেখি এই প্রজেক্ট সম্পর্কে ভাইয়া থেকে আমরা কিছু জানতে পারি কিনা। ভাইয়া, তোমার নাম?
Mohammad Shahjalam, government science high school থেকে, 8
কোন স্কুল থেকে আসছো? কোন ক্লাস? আচ্ছা, তোমার এই প্রজেক্টের নাম কি?
Earthquake alarm.
আচ্ছা, তোমার প্রজেক্ট সম্পর্কে কিছু ধারণা দাও আমাদেরকে।
আমাদের প্রজেক্টটা মূলত আপনার আসলে কাজ করে হচ্ছে কি কিছুটা এইভাবে যে আপনি যখন ভূমিকম্পটা হয় এটা আসলে কী কারণে? এটা অবশ্যই আমাদের টেকটনিক যে প্লেটগুলো আছে আমাদের মাটির নিচে, আমাদের যে ভূতাত্ত্বিকের নিচে প্লেটগুলো আছে, ওগুলোর কারণে ঘর্ষণ বা কম্পনের ফলে হয়ে থাকে। তো যে কম্পনটা হয় এখান থেকে যে ওয়েভগুলো বের হয় এগুলোকে আমরা মাইক্রোওয়েভ নামে চিনি। আর মাইক্রোওয়েভের দ্বারা আপনি কিন্তু মূলত যে ইয়াটা ভূমিকম্পের যে পরিমাণ বা এটা কোন দিকে যাচ্ছে, কোন এর দিকে যাবে, এটা আসলে নির্ধারণ করে। তো আমাদের যে প্রজেক্টটা এটা মূলত আপনার সেন্সর বেসড। এটা আপনার যদি সমুদ্র পৃষ্ঠে থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু বেশিরভাগ ভূমিকম্পগুলো হয় কি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকেই আসে, মানে ওখানে উৎপত্তি আপনার নিম্নচাপ বা লঘুচাপ চাপের সৃষ্টির ফলে হয়ে থাকে। তো ওখানে আপনার যে ওয়েভগুলার ইয়াটা আর একটু বেশি পাওয়া যায়। তো পার ফলে যখন আপনার ভূমিকম্পটা আপনার ইয়াতে আসবে, ভূপৃষ্ঠে আঘাত আনার আগেই সমুদ্রপৃষ্ঠ থেকে এই সেন্সরটা যখন এই মাইক্রোওয়েভগুলোকে আপনার ডিটেক্ট করে নেবে, 30 থেকে 40 সেকেন্ড আগে ওটা বাজবে। যদি আপনাদেরকে একটু দেখাই, এটা এখন স্থির অবস্থায় আছে, যখন ওয়েভগুলো পাবে কিংবা এটা কাঁপবে তখন এই যে যদি হয় এটা অনেক জোরে বাজবে, ঠিক আছে, এটা বাজবে। তো এটা যখন বাজবে আপনাকে বুঝিয়ে নিতে হবে যে এটা অবশ্যই 3 মাত্রার ঊর্ধ্বে ভূমিকম্পটা হচ্ছে। তো 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে একটা হিউজ আপনি মানে টাইম পাচ্ছেন অন্তত আপনার প্রাণটাকে বাঁচিয়ে নেওয়ার জন্য। এটা আমাদের হবে কি আপনার যে প্রাণহানির সংখ্যাটা এটা কমবে। আপনি 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আমার মতে কি একটা লোক যখন বের হয় বা দৌড়ায় 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে তার কাছে একটা ইনাফ সময় থাকে যাতে সে নিজের প্রাণটাকে বাঁচিয়ে নিতে পারে একটা সুরক্ষিত জায়গায় যাওয়ার জন্য। এবং কি এটা যে পিলারগুলো এগুলো তো একটা প্রকার সেন্সার আছে। আমরা যেহেতু এটাকে সমুদ্র পৃষ্ঠে দিয়েছি তা এর দিকে আমাদের রাস্তা আছে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। অনেক দেশকে আমরা দেখবো যে সমুদ্রের পাশ দিয়ে ওদের রাস্তাগুলো যায়, নিচে থাকে। তো এইখানে আপনি যদি বিপদসীমার উপরে পানিগুলো উঠে সেক্ষেত্রে আপনার আওয়াজ করবে, মানে একটা ধরেন অ্যালার্ম টাইপ, মানে আগে থেকে এটা সিগন্যাল দিয়ে দিবে যে বিপদসীমার উপরে পানি উঠতেছে, এলাকাটা আমার ত্যাগ করা প্রয়োজন বা লোকজনকে সরিয়ে নেওয়া প্রয়োজন। সেক্ষেত্রে এখানে আমাদের আসলে একটু গ্যাপ আছে। এই সাইডটা আপনার যখন দিব এখানে আপনার কাচের দেওয়াল দ্বারা, একটা শক্ত মোটা কাচের দেওয়াল দ্বারা এই জায়গাটা আবদ্ধ থাকবে, যাতে কোনো ধরনের লঘুচাপ বা নিম্নচাপ বা যে উচ্চচাপের যে বায়ুগুলো বা ঘূর্ণিঝড় যেগুলো হয় ওগুলো যাতে ভিতরে এটাতে কোনো ক্ষতি করতে না পারে বা কিংবা এটা না লড়তে পারে। এটা মূলত আপনার নড়বে বা আওয়াজ করবে তখনই যখন আপনার মাইক্রোওয়েভ সেন্সগুলো বেশি পাবে, মানে 3 মাত্রার ঊর্ধ্বে, এবং আপনার যখন ভূমিটা কাঁপবে মাটির নিচে যে ইয়েগুলো ওটার উপর।